আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এবং আতাউল্লাহ মাসুদ আমরা দুজন মিলে এখন আছি ভ্যান সফরে। গ্রামের সেই অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর প্রকৃতির মাঝে ফিরে আসা, প্রকৃতির এই সুন্দর রূপ আমাদের অনেক আনন্দিত করে। তাই আমরা প্রকৃতির মাঝে ফিরে আসি বারবার। শহরের কৃত্রিমতার মধ্যে বেঁচে থাকা খুবই কষ্টসাধ্য বিষয়। তো মাঝে মধ্যে এরকম গ্রাম্য পরিবেশে আমাদের দেশের প্রকৃতির মাঝে ফিরে এলে নিজেদের মধ্যে একটা অফুরন্ত ভালোবাসা কাজ করে। আপনারা বেশি বেশি করে আপনাদের অবসর সময়গুলোতে চেষ্টা করবেন গ্রামগুলোতে সফর দেওয়ার জন্য। পাশাপাশি প্রাকৃতিক যে সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। এটাই আপনাদের জন্য আমার পক্ষ থেকে পরামর্শ রইল।
যারা
হচ্ছে আমাদের ইউসুফ বিন আব্দুল আজিজ ভাই, সকলে ইউসুফ বিন আব্দুল আজিজ ভাইয়ের সঙ্গে দোয়া করবেন। ইউসুফ বিন আব্দুল আজিজ ভাই হচ্ছে আগামীতে আমাদের লালমনিরহাট ৩ নং আসন থেকে এমপি ক্যান্ডিডেট। তার দল হচ্ছে ইনসাফ পার্টি। সকলেই দোয়া করবেন যেন তিনি খুব সুন্দরভাবে উত্তীর্ণ না হতে পারে। দোয়া রইল, আমি।
হোক, তুমি যেহেতু গাজার হোক, আমার বিরোধী দলের লোক, তুমি দোয়া করবে, আল্লাহ তোমার এই দোয়াটা বাদে সকল দোয়াই কবুল করুক, আমিন। আপনারা সবাই যারা রয়েছেন ঢাকার ভিতরে বা যারা সেই ঢাকার ব্যস্ত শহর ছাড়া গ্রামে ঈদ করতে আসেন না, তাদের কাছে বলবো আপনারা কমসে কম দুই ঈদে আসবেন, গ্রামের পরিবেশ দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।